কচু শাক একটা উপকারী শাক আমরা জানি, কিন্তু তারপর আমরা এটা খেতে পছন্দ করি না। কিন্তু একটু ভালো করে রান্না করলে, একটু মজা করে রান্না করলে কিন্তু দারুণ। এটা পুষ্টিগুণে কিন্তু অনেক ভালো, অনেক উপকারী, আপনারা সবাই জানি। এটা আমাদের ব্লাডের জন্য ভালো, চোখের জন্য ভালো। তো আমরা চেষ্টা করব সবাই শাকটা খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো আপনারা ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মূল রান্নায় চলে যাচ্ছি। আজকে আমি কচু শাকের ডাঁটা রান্না করব। এটা শুধু পাতাটা না, শুধু ডাঁটিটা রান্না করব। এটাকে একটু ভালো করে ছিলে নিয়েছি। পরিষ্কার করে আঁশটাকে ফেলে দিবেন, তাহলে রান্না করলে আর আঁশ আঁশ মনে হবে না। তো দেখেন আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। খুব অল্পতেই, অল্প সময়ে এটা সিদ্ধ হয়ে যাবে। একটু পানি দিলাম। তো এটাকে আমি ভাপে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নিয়ে এখানে আমি কিন্তু লবণ দিইনি, কিছুই দিইনি, শুধু সিদ্ধ করে নিয়েছি। এটা এখন স্ট্রেনারে ঢেলে দিলাম। এটাকে আমি ভালো করে পানি ছাড়িয়ে নিতে হবে। আমি গ্রামে শুনেছি এটা মানে কি বলে, একদিন পরে খেলে নাকি বেশি মজা হয়। আসলেই কিন্তু মজা হয়। এবার আমি তো ট্রাই করলাম। আমি নিজের হাতেই প্রথম ট্রাই করলাম। আমি সবসময় মায়ের হাতেই খেতাম, মা রান্না করে দিত। কিন্তু আমার খুব মনে চাইলো যে আসলে তো এখন মা পাশে নেই আর মা অসুস্থ, যা একটু তো রান্না করে খাওয়া শিখতে হবে, তাই না? তো বুদ্ধি খাটিয়ে করলাম। আমি এখানে রসুন তেল দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। একটু রসুন কিন্তু বাড়িয়ে দেবেন। আমি প্রায় একটা রসুনের মতো থেতো করে দিয়েছি, ছেঁচে দিয়েছি শিল দিয়ে। কচুর শাক যখন রসুন বাড়িয়ে দিবেন তাতে কিন্তু আপনার গলায় ধরবে না। এবং আরও পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে কিছু টিপস পেয়ে যাবেন। আর একটুখানি অল্প করে মশলা দেবো, এটার মধ্যে কিন্তু বেশি মশলাও যায় না। ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে, রসুনটা ভালো করে কষিয়ে নিলে তাহলে আর যে তেলের গন্ধটা, রসুনের গন্ধটা থাকবে না। এতে করে শাক রান্না করা মজা হবে। আমি কিন্তু বরাবর এই টিপসটা বলে দিই, আপনারা মশলাটা দাঁড়িয়ে থেকে সুন্দর করে কষিয়ে নেবেন, এতে করেই রান্নাটা মজা হয়। আমি আজকে গুঁড়া চিংড়ি দিয়ে রান্না করব। অল্প পরিমাণে একটু করে হলুদ দিলাম, একটু করে মরিচ দিলাম, অল্প মশলা দেবো। এটার মধ্যে বেশি মশলা যায় না, তাহলে মানে কি হবে, বেশি কালার হয়ে যাবে, লালচে কালার হয়ে যাবে। একটু পানি দিয়ে কষাবো। আর ছোট চিংড়ি মাছ দিয়েছি, আমি ছোট চিংড়ি মাছ দিয়ে এটা খাবো। ছোট চিংড়ি মাছটাকে আমি ভেজে নিলাম ভালো করে, আপনারা দেখেছেন। এ পর্যায়ে এটাকে আমি ভালো করে চিপে চিপে নিয়েছি। হাতে গ্লাভস পরে এটাকে আমি চিপে চিপে পানিটাকে ফেলে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পুরো পাতাটা কিন্তু, ডাঁটিটা কিন্তু আঠালো আঠালো একটা ভাব হয়ে গেছে। ভালো করে পানিটা ঝরিয়ে নেবেন, পানি থাকা যাবে না কিছুতেই। পানি থাকলেই কিন্তু আপনার গলায় ধরবে।
এটাকে ভাজতে ভাজতে আমি একেবারেই কি বলে মেহেদির মতো নরম করে ফেলবো, সফট করে ফেলবো। চুলার আঁচটা মিডিয়াম টু আঁচে রেখেছি, মিডিয়াম টু লো আঁচে রেখেছি। অল্প আঁচে দিয়ে এটাকে ভাজতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। আপনি চেষ্টা করবেন বারবার এটাকে নেড়ে দেওয়ার জন্য। এটা এই পর্যায়ে কিন্তু নাড়তে হবে, কিছুতেই নাড়া বন্ধ করা যাবে না। আর একটা চামচের স্প্যাচুলা অথবা চামচের সাহায্যে একটু থেতো করে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমি যেভাবে দিচ্ছি, একটু এরকম ডলে ডলে দিচ্ছি, এতে করে এটা খুব সুন্দর হয়, মজা হয়, আঠালো আঠালো একটা ভাব হয়। আপনি যখনই একটা রান্নাকে ভালোবাসা মিশিয়ে রান্না করবেন, লবণ মনে হচ্ছিল আর একটু লাগবে। আমি প্রথমে একটু লবণ দিয়েছিলাম মশলার সাথে, মাছের সাথে। আমি চিংড়ি মাছটাকে একটু হলুদ, মরিচ, একটু লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন একটা লেবুর ফালি দিয়ে দিলাম, অর্ধেকটা লেবু ফালি চিপে দিয়ে দিলাম। দেখেন এই যে নিচে একটু লেগে গেছে, এরকম পুড়ে পুড়ে আমি উঠাবো, এটাকে নামাবো। পানিটা লুক শুকিয়ে নিচ্ছি আমি। পানিটা অবশ্যই ড্রাই করার চেষ্টা করবেন, আর একটু নিচে লাগবে, কিন্তু এটাকে একেবারেই ভাজা ভাজা করে নামাতে হবে। দেখেন কেমন হয়েছে, একেবারে আঠালো আঠালো একটা ভাব হয়েছে। এই পর্যায়ে একটু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচের সুগন্ধটা কিন্তু দারুণ লাগে। একটু চিলি ফ্লেক্সও দিব, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, সুন্দর একটা ফ্লেভার বেরোবে, আপনি খেয়ে বুঝতে পারবেন। আমি বলবো রেসিপি ফলো করে সেম অ্যাজ it is রান্না করে দেখেন, এটার টেস্ট কতটা মজা। এটা খেয়ে আপনি আসলে এটা বারবার করে খেতে ইচ্ছে করবে আপনার। দেখেন চিলি ফ্লেক্সটা দেওয়াতে কালারটা সুন্দর হয়েছে এবং খেতেও দারুণ লাগে। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে? যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর কোনো কিছু যদি একটু ভালো লাগে ভিডিওটা, তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। সবসময় সব ভিডিও খুঁজে পাওয়া যায় না, এটা কিন্তু আমি বলি বরাবর। ভালো লাগলে শেয়ার করে রাখবেন, সেম রেসিপি ফলো করে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। ছোট্ট করে একটু কমেন্ট করে আমাকে অবশ্যই বলবেন। দারুণ হয়েছে, আমি কিন্তু খেয়ে তারপরে সবসময় ভয়েস দিই। দারুণ টেস্টি হয়েছে, আমি বলবো আপনারা সেমভাবে করে খেয়ে দেখবেন। রেসিপি ফলো করে রান্না করলে মোটেই গলায় ধরবে না, মোটেই না। আমি খেয়েছি, বিলিভ মি, একটুও গলায় ধরেনি। কিন্তু লাস্টে কিন্তু একটু লেবু রস দিয়ে দিবেন আর রসুনটা বাড়িয়ে দিবেন, আর কিছুই না। কচু নির্দ্বিধায় খেতে পারবেন, আপনার গলায় ধরবে না। তো বন্ধুরা, যারা এতক্ষণ পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে সবার শুভকামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি।
দেখেন তো ফাইনাল লুকটা আমার কত সুন্দর হয়েছে। আমি আরেকটু আপনাদেরকে দেখাতে বাধ্য হলাম। দেখেন কত সুন্দর লাগছে। এরকম করে হলে কিন্তু এক প্লেট ভাত ফুরিয়ে যাবে। বিলিভ মি, এক প্লেট ভাত খেতে পারবে, এতটাই মজা হয়েছে। কচু তো সবাই রান্না করে, কিন্তু একটু ডিফারেন্ট করে রান্না করলে কিন্তু মজা হয়। তো সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল, যারা এতক্ষণ পাশে ছিলেন, যারা এতক্ষণ সময় দিয়েছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।